হঠাৎ করেই কেউ পিছন থেকে ডাকছে, আপনি ঘাড়টা ঘোরালেন দেখার জন্য, ব্যাস খচ করে লেগে গেল। আকসার দেখা যায়। আপনাকে যদি আমি বলি এমনি এমনি করে জোরে জোরে করুন, আপনার যে কোনো সময় কোনো রকম খিচ বা ঝটকা লেগে আপনি আর ঘাড় ঘোরাতে পারবেন না। তাহলে এর হাত থেকে মুক্তি পেতে গেলে কি করতে হবে, সেটাই আজকের আমার বিষয়, cervical পেন। আমাদের যে ভ্যাটিব্রা আছে 33 পিসেস অফ বোন, 5টা ভাগে আমাদের স্পাইনাল কলামে এগুলো বিভক্ত হয়ে রয়েছে, cervical, thoracic, lumbar, sacrum and coccyx. আমাদের এই যে পোর্শনটা আপনারা দেখছেন, ঘাড়ের এই অংশটা, এখানে আমাদের cervical রিজনে 7টা ভার্টিব্রা আছে। আমরা যদি নিয়মিত এই cervical রিজনটাকে ব্যায়ামের মাধ্যমে, এক্সারসাইজের মাধ্যমে শক্তিশালী করি, এখানকার মাংসপেশিগুলোকে নমনীয় রাখি, সফট রাখি, সার্কুলেশন যদি ঠিকঠাক চলে, তাহলে হঠাৎ করে কোনো অ্যাকশানে আপনার ঘাড়ে লাগার কোনো সম্ভাবনা নেই। কিন্তু যদি আপনি নিয়মিত এই cervical এক্সারসাইজগুলো না করেন, তাহলে আপনার যে কোনো সময় এই cervical প্রবলেম শুরু হয়ে যেতে পারে। আপনি হঠাৎ করে হাতটাকে তুললেন, ব্যাস ঘাড়ে লেগে গেল যন্ত্রণা, এবার ঘাড় ঘোরাতে পারছেন না। অনেক সময় দেখা যায় রাত্রে শুয়েছেন, ঘুম থেকে উঠে দেখছেন ঘাড়ে ব্যথা হয়ে গেছে, আর ঘাড় ঘোরাতে পারছেন না। এবার কি করবেন? আজকের আমার এই ভিডিওতে বিভিন্ন cervical এক্সারসাইজ আপনারা দেখুন, আমি করে দেখাচ্ছি, যার মাধ্যমে আপনারা এই cervical পেন থেকে মুক্তি পেতে পারেন। আসুন আমরা এক্সারসাইজগুলো দেখে নিই। আমি একটু আগে কি বলছিলাম, হঠাৎ করে আপনি যদি পিছনে তাকান, লাগতে পারে, ঘাড়ে ব্যথা লাগতে পারে। তার আগেই আপনি নিয়মিত cervical এক্সারসাইজ শুরু করুন। আমি বসে আছি, বসার কোনো নির্দিষ্ট পশ্চার নেই। যারা বয়স্ক মানুষ আছেন বা বিভিন্ন বয়সের যে সমস্ত মানুষরা আছেন, তারা চেয়ারে বসে করুন, বিছানায় বসে করুন, বা যে কোনো জায়গায় আপনার কমফোর্টেবল একটা পজিশানে বসে এই আসনগুলো, এক্সারসাইজগুলো করতে পারেন। প্রথমেই যেটা করব, শরীরকে আমি ফিক্সড রাখবো, কোনো রকম শারীরিক মুভমেন্ট হবে না, কিন্তু আমার ঘাড়টা ঘুরবে। কোথায় যাবে? এক্সট্রিম রাইট, একদম সোজা। আমার এই আঙুলটাকে আপনারা দেখুন, সোজা তাকান। আমি হাতটাকে যদি আরেকটু পেছাই, আরেকটু পেছাই, আরেকটু পেছাই, শরীর কিন্তু ফিক্সড আছে, শুধু ঘাড়টা ঘুরবে। ধীরে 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 আমি সোজা করে দিলাম। আবার এই হাতটা তুলুন, তুলে ধীরে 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 একদম স্ট্রেট ঘাড়টাকে ঘুরিয়ে আপনি দেখুন আপনার আঙুলটা স্ট্রেট। এবার আমি আর একটু পিছনে নিয়ে যাচ্ছি, আর একটু এই পোর্শনে আপনার প্রেশার আসছে, স্ট্রেচিং হচ্ছে আপনার লেফট অ্যান্ড রাইট স্ট্রেচিং। একটা জিনিস খেয়াল রাখবেন, হঠাৎ করে এই cervical এক্সারসাইজ যখন করবেন এমনি এমনি করতে যাবেন না। এমনি এমনি করলে আপনার কিন্তু বিপদ যে কোনো সময় বাড়তে পারে এবং ওটা কোনো এক্সারসাইজ নয় যে আপনি জোর করে ঝটকা দিয়ে এমনি এমনি করলেন, এরকম করবেন না। লেফট অ্যান্ড রাইট সবসময় ধীরে ধীরে করবেন, যেটা আমি দেখালাম। লেফট অ্যান্ড রাইট মুভমেন্ট তো হলো। এবার কি করবেন আপনি রাইট অ্যাঙ্গেলে দেখুন, দেখুন আমার হাতটা কিভাবে আমি করেছি। আমি ঘাড়টাকে এইখানে তুলছি, ধীরে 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 আবার হাতটাকে নামিয়ে সোজা নিয়ে আসলাম। আবার এই হাতটাকে এইভাবে রাখুন, রেখে এই অ্যাঙ্গেলে ধীরে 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 আপনি নিয়মিত, এবং যখন আপনি কোনো অ্যাঙ্গেলে যাচ্ছেন তখন নিজের সাধ্য মতন একটু স্ট্রেচিং করার চেষ্টা করবেন। এরকম বিভিন্ন অ্যাঙ্গেলে আপনাকে এই রোটেশনটা করতে হবে। এবার দেখুন, আপনার যদি ঘাড়ে খুব ব্যথা থাকে ফুল রোটেশন করবেন না। আমি দেখানো মানে ফুল রোটেশন বলতে কি সেটা আমি দেখাচ্ছি। এই যে এইভাবে নিয়ে একদম ঘুরিয়ে এটা করবেন না। এটা করলেও কিন্তু আপনার ব্যথা যদি থাকে সেই মুহূর্তে তাহলে ব্যথা বেড়ে যাবে। তাহলে আপনাকে কি করতে হবে, আপনি হাফ করে করুন। এই আমি ঘাড়টাকে নিলাম, এইখানে একটা হালকা আপনার ঘষা লাগবে, দিয়ে এই আবার এটাকে নিয়ে করে এই এক্সট্রিম ওই কোনাটা আপনি দেখছেন, আবার ধীরে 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 আপনি ঘাড়টাকে নিয়ে এই কোনাটা দেখছেন। এই যে রোটেশনগুলো হচ্ছে, আপনি বিভিন্ন অ্যাঙ্গেলে আপনার ঘাড়টাকে নিয়ে যাচ্ছেন, একটু সময় দিয়ে, তাড়াহুড়ো করবেন না। প্রত্যেক দিন আপনি যদি এই অ্যাঙ্গেলে করেন তাহলে কি হচ্ছে, আপনার ডিফারেন্ট অ্যাঙ্গেলে আপনার ঘাড়ের এক্সারসাইজ কিন্তু থাকছে। তখন হঠাৎ করে এমার্জেন্সিতে আপনি যে কোনো অ্যাঙ্গেলে যদি আপনি ঘাড়টাকে ঘোরান তাহলে হট করে কিন্তু আপনার কোনো রকম চোট লাগবে না। দ্বিতীয় হচ্ছে, আপনি এই যে এক্সারসাইজগুলো করছেন এতে কি হচ্ছে, cervical রিজনের যে সমস্ত মাংসপেশি আছে এর যে স্টিফনেস আছে সেটা লুজ হচ্ছে, নমনীয় হচ্ছে। এই এলাকায় এই রিলেটেড যে সমস্ত আপনার নার্ভ আছে এবং ব্লাডের সার্কুলেশন সেগুলো কিন্তু সব নর্মাল হচ্ছে, ইজি হচ্ছে।
ফ্লেক্সিবল হচ্ছে। এটা কিন্তু খেয়াল রাখতে হবে। আপনার দেখে মনে হচ্ছে খুব সহজ, কিন্তু করে দেখুন, দেখবেন একটা পেন ফিল হবে হালকা, যদি আপনি অভ্যস্ত না হন। বেশ কিছুদিন করার পরে দেখবেন খুব আরাম বোধ করছেন, আপনার এই পোর্শনে সেরকম আর কোনো রকম কোনো রিস্ক থাকছে না। আমি হাতটাকে এখানে রাখলাম। এবার আপনি একটু উপরে এই পোর্শনে রাখতে পারেন, আপনি একদম ফ্ল্যাট আপনার গালের উপরে হাতটা রাখতে পারেন। আপনি যে কোনোভাবে হোক আপনি এটা করুন, একবার এখানে করুন, এক দুবার তিনবার, আবার এখানে করুন। এই যে রাখলাম, রাখার পরে আমি এটাকে ঠেলছি। এই যখন ঠেলবো আমার ঘাড় কিন্তু সাইডে যাবে না। আমি যখন ঠেলছি তখন আমার এটা দিয়ে আমি এদিকে হাতের উপরে প্রেশার দেব। দেখুন কি পরিমাণ প্রেশার আসছে আপনার এই cervical রিজনে। তারপরে ঠিক একইভাবে আমি পা হাতটা তুললাম, তুলে এখানে রাখলাম, রেখে আমি এই হাতটা দিয়ে খুব জোরে আমি প্রেশার দিচ্ছি, এটাকে ঘাড়টাকে এদিকে নেওয়ার চেষ্টা করছি, আর ঘাড়টা অপোজিট ডাইরেকশান আমার হাতের দিকেই ঠেলছে। এই পোর্শনে এত আরাম বোধ করবেন, বিশেষ করে যারা কম্পিউটার প্রফেশনালস আছেন, যারা সারাদিন নেট দুনিয়ায় আছেন, মোবাইল ঘাঁটছেন, এইভাবে আপনি থাকছেন, যে কোনো সময় আপনার এই cervical রিজনে ব্যথা হতে পারে বা চোট লাগতে পারে, তারা নিয়মিত এই ব্যায়ামগুলো করুন। আমি হাতটাকে এইভাবে জুড়ে দিলাম, জুড়ে দিয়ে আমি এই কপালের উপরে রাখলাম, রেখে ঠিক একইভাবে আমি হাত দিয়ে মাথাটাকে পিছন দিকে ঠেলার চেষ্টা করব, আর মাথাটা দিয়ে আমি হাতের উপরে প্রেশার দেব। আবার হাতটাকে এখানে রাখলাম, এখানে রেখে হাত দিয়ে জোরে মাথাতে প্রেশার ক্রিয়েট করছি, ফোর্স করছি, আর মাথা দিয়ে হাতের উপরে। এই যে অপোজিট ডাইরেকশানে যে প্রেশার হচ্ছে, আপনার এই পোর্শনের সমস্ত মাংসপেশিগুলো অ্যাক্টিভেট হচ্ছে, স্ট্রেংথ বাড়ছে, শক্তি বাড়ছে, সার্কুলেশন বাড়ছে। এবারে দেখুন ফরওয়ার্ড ব্যাকওয়ার্ড বেন্ডিং, সোজা হয়ে বসে সামনে এই চিনটাকে চেস্টের উপরে লাগিয়ে দিলাম, এই পোর্শনটাতে স্ট্রেচিং হচ্ছে। এবারে ব্যাকওয়ার্ড যাব, আস্তে আস্তে আপনি যখন পিছনে যাচ্ছেন তখন আপনার এই পোর্শনটা খুব জোরে স্ট্রেচিং হচ্ছে, এই পোর্শনে চাপ বোধ করছেন, ভীষণ ভীষণ উপকার পাবেন। তারপরে দেখুন, আমাদের এই cervical রিজনের সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে আছে আমাদের এই শোল্ডার। তাহলে আমরা কি করব? শোল্ডার এক্সারসাইজটাও করব, তাহলে আমাদের এই cervical রিজনটাও অ্যাক্টিভেশন হবে, শক্তিশালী হবে। এই কাঁধের এটাকে তুললাম, তুলে 1, পিছনে যতটা পারবেন নিয়ে যান এই কনুইটাকে, 2 3 4 5, হাতটাকে এখানে তুলুন, তুলে একটা হালকা এই স্ক্যাপুলা বোনের পাশে দেখুন একটা কীরকম স্ট্রেচিং বোধ হচ্ছে। এটা যদি করেন ভীষণ একটা সুন্দর অনুভূতি হয়। ধীরে ধীরে হাতটাকে নিচে এনে একটু হালকা রোটেশন করুন, হাত দুটোকে এইভাবে নিয়ে, কিন্তু খেয়াল রাখবেন যতটা পারবেন নিজের সাধ্যের মধ্যে। আমি রোটেশন করছি 8 থেকে 10 বার। নেক্সট দেখুন, ঘাড়টাকে তুলুন, ডাউন, তুলুন, ডাউন, তুলুন, ডাউন। এটাকে রোটেশন করুন, রিভার্স। শুয়ে পড়লাম, শুয়ে পড়ে হাতটা দেখুন আমার শোল্ডার লেভেলে আছে, রেখে এই যে ঘাড়টা আমি তুলছি, পা দুটো জোড়া থাকবে। এই পোর্শনটায় ভীষণ রকম স্ট্রেচিং হয়। উষ্ট্রাসন ছাড়াও আপনি সর্পাসন করুন, সেখানেও আপনার ভীষণ উপকার হবে। সর্পাসনে হাতটাকে, ভুজঙ্গাসনে যেমন হাতটা আমি তুলছি, হাতের দেখুন সাপোর্ট নেই, হালকা সাপোর্ট রাখছি, কিন্তু সর্পাসনে আপনি হাতটাকে একটু সামনে রেখে এই যে স্ট্রেচ করছেন, আকাশের দিকে তাকিয়ে আছেন। উষ্ট্রাসন, ক্যামেল পোশ্চার। বজ্রাসনে বসে আমি সোজা হাঁটুর উপর ভর করে দাঁড়ালাম। দাঁড়িয়ে আমি হাতটাকে নিলাম, পিছনে রাখলাম, এই হাতটাকে ঘুরিয়ে এনে দেখুন আমার পায়ের কন্ডিশনটা, পায়ের পাতাটা সোজা আছে। দিয়ে আমি এক্সট্রিম ব্যাকে তাকিয়ে আছি, ঘাড়টাকে একদম। নিয়মিত এই এক্সারসাইজগুলো করুন আর আপনাদের অভিজ্ঞতা কমেন্টস বক্সে লিখে জানাতে ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন আর সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করে দিন, পাশের বেল আইকনটা প্রেস করুন, আমার সমস্ত ভিডিওর নোটিফিকেশানগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তাহলে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Motbinimoy Yoga চ্যানেলের সঙ্গে থাকবেন। নমস্কার।